শরীফ ওসমান হাদির ঘটনার নেপথ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বিএনপি দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে ডক্টর ইউনূসকে হটানো যায় কিনা বা ভিন্ন কিছু করা যায় কিনা, আর এগুলোর নেপথ্যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সারা দেশব্যাপী এই ভাঙচুর হয়েছে এবং এই যে স্পেসিফিক ইনস্টিটিউশন, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার, এই সব ভাঙচুরের নির্দেশ দিয়েছিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা। তার এই নির্দেশ বাস্তবায়নে সমন্বয়কের ভূমিকা পালন করেছে তারই এক বিশেষ সহকারী, যিনি একটি ভিনদেশি নাগরিক।
কারণ বিশ্ব মিডিয়া এগুলা কিন্তু সকল কিছু নজরদারি করছে, ভারত নজরদারি করছে, এগুলা কিন্তু বিশ্ব মিডিয়ার কাছে ভালোভাবে যাচ্ছে না এবং বিশ্বের অন্যান্য যে সকল বড় বড় দেশ আছে তারাও ভালোভাবে এই সকল বিষয় নিচ্ছে না। কিন্তু হাদি জানাজার পরে বাংলাদেশে এই এক সপ্তাহে অনেক খেলা হবে, সেই খেলায় কে জিতবে কে হারবে, কার লাভ হবে কার লস হবে।
ডক্টর ইউনূস আজকে যে চেয়ারে বসেছে, সংবিধানের কোন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে নির্বাচন ছাড়া কোনো রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে? দেখান আমার এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পরবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সারা দেশব্যাপী এই ভাঙচুর হয়েছে এবং এই যে স্পেসিফিক ইনস্টিটিউশন, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার, এই সব ভাঙচুরের নির্দেশ দিয়েছিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা। তার এই নির্দেশ বাস্তবায়নে সমন্বয়কের ভূমিকা পালন করেছে তারই এক বিশেষ সহকারী, যিনি একটি ভিনদেশি নাগরিক। এই বিশেষ সহকারী তার খুব ঘনিষ্ঠ একজন প্রবাসী ইউটিউবার, যিনি ফ্রান্সে থাকেন, তার সহায়তা কামনা করেছেন এবং তখন সেই ফ্রান্সের ইউটিউবার তার আরেকজন অনুসারী ইউটিউবার যিনি মার্কিন মুলুকে থাকেন তার সাথে কথা বলেছেন। এবং এইবার আপনারা দুয়ে দুয়ে চার মিলান, দেখবেন যখন ভাঙচুর চলছে, প্রথম আলো ভাঙা হয়েছে, এবার আপনারা ডেইলি স্টারে আসেন, কারা কারা এই ইনস্ট্রাকশনগুলো দিয়েছে ফেসবুকের মাধ্যমে। এবং এটার জন্য বৃহস্পতিবার বেছে নেওয়া হয়েছিল যে বৃহস্পতিবার রাতের পরে শুক্রবার দিন ছুটি, সুতরাং এই ঘটনাগুলো ঘটানো খুব ইজি হবে। এবং এই ব্যক্তিগত সহকারীর পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলা হয়েছিল যে যেহেতু ওসমান হাদি মারা গেছে, ছাত্র জনতা শোকাহত, তারা স্বতঃস্ফূর্তভাবে শোক জানাতে রাস্তায় নামতে পারে, তাদের যেন কোনোভাবে বাধা না দেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বুঝতে পারেন যে এরকম ভাঙচুর হবে এবং সেই ভাঙচুরে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেবে না, তখন তিনি মোবাইলটি অফ করে রাখেন। কারণ তিনি জানেন যে ঢাকা শহরে বা সারা দেশে যখন এই সন্ত্রাসী ঘটনাগুলো ঘটবে, ভাঙচুর হবে, তখন স্বভাবতই মানুষজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে খুঁজবে। বৃহস্পতিবার রাতে যারা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, অনেকেই খেয়াল করেছেন তার মোবাইল বন্ধ ছিল। এবং যখন এই সন্ত্রাসী ঘটনাগুলো ঘটে তখন পুলিশের আইজিপি ডাক্তার বাহার তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পরামর্শ পাওয়ার জন্য তাকে ফোন করে দেখেন তিনি মোবাইল বন্ধ, এবং এক পর্যায়ে আইজিপি নিজেও তার মোবাইলটি বন্ধ করে রাখেন। পরে ঘনিষ্ঠ একজনের কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা খুব দুঃখ করে বলেছেন যে ভালা মানুষের ভাত নাই। তো এই যে মানে টেকনিকটা দেখেন ডক্টর ইউনূস এটা তার সুন্দর মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে এই কাজটা করেছে। এই ঘটনাগুলো ঘটার পরে এই যে এতগুলো কমপক্ষে 10 জন মারা গেছে সারা দেশে, কোনো ঘটনায় কোনো মামলা হয়নি। আন্তর্জাতিক মিডিয়ায় যখন ময়মনসিংহের ভালুকার ঘটনাটি এলো, যেমন এই যে দীপুকে পুলিশ অ্যারেস্ট করেছিল, তাকে থানা থেকে বের করে নিয়ে পিটিয়ে হত্যা করে তারপরে তাকে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক মিডিয়া যখন সোচ্চার হয়েছে তখন 7 জনকে একটা আই ওয়াশের জন্য গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ডক্টর ইউনূস আবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের খুব উচ্চ পদস্থ কর্মকর্তা, তার ঘনিষ্ঠ বন্ধু, তার সাথে যোগাযোগ করে বলেছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, কারণ প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট এইসব ঘটনারও একটা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট হয়েছে। এই ইম্প্যাক্টের ফলে ডক্টর ইউনূস তখন তার বন্ধুর কাছে, জাতিসংঘের বন্ধুর কাছে সহায়তা কামনা করেন এবং বন্ধু বলছেন যে ঠিক আছে doctor Yunus, you leave it on me, তুমি আমার উপরে ছেড়ে দাও, আমি এটা ম্যানেজ করবো। এবং তারপরেই দেখেছেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ওসমান হাদির মৃত্যুর ব্যাপারে বিবৃতি এসেছে এবং তারা, আমি অবাক হবো না যদি দেখি যে তারা একটা ইনভেস্টিগেশন টিম পাঠায় দিছে বাংলাদেশে। জাতিসংঘের মহাসচিবও দেখলাম ওসমান হাদির মৃত্যু নিয়ে কথা বলেছে। সুতরাং এই যে মেটিকুলাসলি ডিজাইন, এই পুরা ডিজাইনটা খুব নিখুঁতভাবে করা হয়েছে। একটা মাত্র ভুল সেখানে হয়েছে যে এই উগ্র জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, তারা ভারতের চিটাগাং এবং খুলনার স্থানীয় কার্যালয় এবং তাদের যে রাষ্ট্রদূতের পক্ষে যিনি থাকেন, দূতাবাসের পক্ষে, তার বাসভবন আক্রমণ করেছে। That was the only mistake doctor Yunus committed, এবং এটার জন্য তাকে মাসুল দিতে হবে। আমি জানি আপনারা অনেকেই অবাক হচ্ছেন, কিন্তু ডক্টর ইউনূসকে যারা এখনো চেনেননি তারা একটু মিলিয়ে দেখবেন যে এই মানুষটা এরকমই এবং খুব নিখুঁতভাবে তিনি এই ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে তিনি আজকে এই যে সংসদ ভবনে লোক আনা টানা, তিনি একটা গত বছরের জুলাই আগস্টের একটা ভাই বানার চেষ্টা করছেন, কারণ তিনি সরকার পরিচালনায় ব্যর্থ, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বাংলাদেশের জঙ্গিবাদের সর্বত্র উত্থান ঘটেছে এবং সারা পৃথিবীতেই বাংলাদেশের এই বাস্তব অবস্থাটা কিন্তু মিডিয়ার কল্যাণে, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এবং নিজস্ব সূত্রের মাধ্যমে সব দেশের কাছেই পরিচিত। সুতরাং এই জায়গা থেকে ডক্টর ইউনূস, এবং কষ্ট এই জায়গায় লাগে যে এই প্রথম আলো ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে ক্ষমতায় বসানোর জন্য অনেক ভূমিকা রেখেছে এবং ডেইলি স্টার, সেই প্রথম আলো ডেইলি স্টারের এই বিপদের দিনে ইউনূসের কোনো উপদেষ্টা পাশে গিয়ে দাঁড়ায়নি। এটাই রাজনীতি, এটাই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান।
বাংলাদেশের বর্তমান talk of the issue Osman হাদির হত্যা, যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল রহস্যের জট। তবে এবার সে রহস্যের জট ধীরে ধীরে খুলতে শুরু করেছে। একে একে সামনে আসছে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনের চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে এসেছে হাদি হত্যার মাস্টারমাইন্ডও। কিন্তু কে এই মাস্টারমাইন্ড? কার পরিকল্পনায় হত্যা করা হলো জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক ওসমান হাদিকে?
জুলাই অভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির সংগঠক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পেছনের রহস্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। হাদির জানাজার দিনই তদন্তে উঠে এসেছে হত্যার পরিকল্পনাকারী ও সহযোগীদের নাম। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্রের তথ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদ, যিনি শাহিন চেয়ারম্যান নামেই বেশি পরিচিত। তদন্তে জানা গেছে, হত্যাকাণ্ডের জন্য প্রয়োজনীয় অর্থ ও অস্ত্রের ব্যবস্থাপনায় তার সরাসরি ভূমিকা ছিল।
তবে শাহীন চেয়ারম্যান একা ছিলেন না। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে আরও কয়েকজন ব্যক্তি এই পরিকল্পনায় যুক্ত ছিল। তাদের মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক কয়েকজন নেতার সম্পৃক্ততার প্রাথমিক তথ্যও পাওয়া গেছে। গোয়েন্দাদের দাবি, হত্যাকাণ্ডের পর হামলাকারীদের ঢাকা থেকে সীমান্তের দিকে পালিয়ে যেতে সহায়তা করেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। এই ঘটনায় তার সংশ্লিষ্টতার অভিযোগে তাকে গ্রেপ্তারের জন্য অভিযান জোরদার করা হয়েছে। তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী হামলার আগেও পরে হত্যাকারীদের সঙ্গে একাধিকবার যোগাযোগ হয়েছিল তার। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, জুলাই অভ্যুত্থানে শরীফ ওসমান হাদির সক্রিয় ভূমিকা এবং গত বছরের ৫ আগস্টের পর তার ধারাবাহিক বক্তব্য ও রাজনৈতিক অবস্থান আওয়ামী লীগের একটি অংশকে চরমভাবে ক্ষুব্ধ করে তোলে। দলটির অভ্যন্তরীণ মূল্যায়নে হাদিকে বড় ঝুঁকি হিসেবে বিবেচনা করা হচ্ছিল। সেই প্রেক্ষাপটেই পরিকল্পিতভাবে তাকে হত্যার ছক তৈরি করা হয়। শাহীন আহমেদের রাজনৈতিক ও অপরাধী পরিচিতিও তদন্তে গুরুত্ব পাচ্ছে। তিনি দীর্ঘদিন দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। স্থানীয়ভাবে প্রভাবশালী নেতা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর নথিতে তিনি দীর্ঘদিন ধরেই সন্ত্রাসী ও অস্ত্রধারী হিসেবে পরিচিত ছিলেন। এছাড়া অভিযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারের সময়কার সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ হিসেবে প্রভাব খাটিয়ে একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন এবং নানা অভিযোগ থাকা সত্ত্বেও ছিলেন ধরাছোঁয়ার বাইরে। তদন্তে আরও জানা যায়, শাহীন চেয়ারম্যান বিভিন্ন অ্যাপ ব্যবহার করে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে হত্যাকাণ্ড বাস্তবায়ন করে। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র জানায়, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল ও খুদে বার্তার সূত্র ধরে শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততার গুরুত্বপূর্ণ প্রমাণ পাওয়া গেছে। একই সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা আব্দুল হামিদের সঙ্গে হত্যাকারীদের যোগাযোগের তথ্যও মিলেছে। ভারতে অবস্থানরত কয়েকটি গ্রুপ থেকে অ্যাপ ভিত্তিক যোগাযোগের মাধ্যমে ঢাকায় থাকা সহযোগীদের কাজ সমন্বয় করা হচ্ছিল।
শরীফ ওসমান হাদির ঘটনার নেপথ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও বিএনপি। দর্শক, এই সন্দেহ সংশয় জোরালোভাবে বিশ্বাসযোগ্যভাবে সামনে আসছে। পিনাকি ভট্টাচার্য সব কিছু ফাঁস করে দিচ্ছেন আমার দেশের মাধ্যমে, আনুষ্ঠানিকভাবে আপনারা সেটা জানবেন কি ঘটছে। দর্শক, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে what is happening in Bangladesh. আমরা খালি চোখে কি দেখেছি যে এক শুটার খুন করেছে, গুলি করেছে শরীফ ওসমান হাদিকে, যার পাঁচটা আওয়ামী লীগ, সে পালিয়ে গেছে, এই তো। কিন্তু এখন তো সন্দেহ করার সময় এসেছে যে আসলে কি পালিয়ে গেছে না পালানোর নাটক বাজারে প্রচার করা হচ্ছে, আসলে সেনা হেফাজতে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।